আমরা এখন যে ছবিটা দেখছি সেই ছবিটাতে আপনি আছেন এবং মুশফিকুর রহিম আছেন। যদি আমি ভুল না করে থাকি, এই ছবির পেছনেও একটা গল্প আছে। মুশফিকের যে ডেবু হয় লর্ডস টেস্টে, এবং সেই টেস্টে আপনি ছিলেন, ১০০তম টেস্ট, সেখানেও আপনি থাকতে যাচ্ছেন। একটু মুশফিকের ডেবিউ ম্যাচটা নিয়ে আমি একটু জানতে চাচ্ছিলাম। ডেবিউ টেস্টের আগে মানে প্রেস কনফারেন্সে কি হয়েছিল, পাইলট ভাইকে বসিয়ে কীভাবে মুশফিককে খেলানো হলো, মানে আমি শুনেছি পাইলট ভাই নাকি নিজেই বলেছিলেন যে আমাকে ড্রপ করে মুশফিককে খেলাও। একটু যদি গল্পগুলো বলতেন।
এখন যে ক্রিকেটের যে পরিবেশটা আসলে খুবই সবাই খুব অতিমাত্রায় প্রফেশনাল। আর আমাদের সময় কিন্তু অত প্রফেশনাল ছিল না। আমরা যখন ট্যুরে যেতাম খেলাদের সাথে আমাদের ভালো একটা গল্প আড্ডা হতো, ইন্টিমেসি হতো এবং আমরা অনেকেই খেলার আগের দিন কিন্তু বেস্ট ইলেভেনটাও পেয়ে যেতাম। প্রেস কনফারেন্সে তো কথাবার্তা হচ্ছিলই। মুশফিকের যেটা হচ্ছিল যে মুশফিককে যখন টিমে নেওয়া হয় তখন কিন্তু তাকে সেকেন্ড উইকেট কিপার হিসেবে নেওয়া হয়েছিল, জাস্ট ব্যাকআপ বলা যায়। তো পাইলট তখন দারুণ ফর্মে আছে, আসলে পাইলটকে ড্রপ করে মুশফিককে খেলানোর মতো ওই পজিশনে মুশফিক তখন যায়নি। কিন্তু সেখানে যাওয়ার পর মুশফিক প্র্যাকটিস ম্যাচে খুবই ভালো ব্যাটিং করে। ইংল্যান্ডের কন্ডিশনে যেটা টিম ম্যানেজমেন্টকে খুব বেশি অভিভূত করেছিল। তখন তারা সিদ্ধান্ত নিল যে আমরা দেখি মুশফিককে ব্যাটসম্যান হিসেবে খেলাতে পারি কিনা। পাইলট কিন্তু সেই ম্যাচ খেলেছিল আগে, তারপরেই মুশফিকের ডেবুটা হলো। ওটা আমরা আগের দিনই একটা মেসেজ পেয়ে গেছিলাম যে মুশফিকের ডেবুটা হচ্ছে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
তো সেদিন যখন মুশফিককে তো ছোটোখাটো গড়নের মানুষ, ইংল্যান্ডের যে সাংবাদিকরা ছিল তারাও তো আসলে আগের দিন অতটা মুশফিককে তো আসলে চেনার কথা না, তারাও কিছুটা সারপ্রাইজ, ছোটো মানুষ, ছোটো ছেলে। যাক, মুশফিক তো আমাদের টিম কলাপস করেছিল। তো মুশফিক সেই ম্যাচে 19 রান করেছিল, কিন্তু 19 রানের চেয়ে বেশি সেটা ছিল ইনিংসের থার্ড হাইয়েস্ট স্কোর। এই তিনজন ছাড়া আর বাকিরা কেউ ডাবল ফিগারে যেতে পারেনি। মুশফিকের যেটা প্লাস পয়েন্ট ছিল, মানে আমার নিজস্ব চিন্তাভাবনা থেকে, সে ওই ম্যাচে 50টার উপরে বল খেলেছিল এবং বলের দিক দিয়ে সেটাও ছিল ইনিংসের সেকেন্ড হাইয়েস্ট মোস্ট বল খেলেছিল জাভেদ ওমর বেলিম ওপেনার। ইংল্যান্ডের বোলিং লাইনটাও ছিল ফ্লিন্টফ, হার্মিসন, হগার্ড, মারাত্মক বোলিং করতেছিল ইন্ডিয়ান কন্ডিশনে। তো সেই কন্ডিশনে মুশফিকের যে ব্যাটিংটা ছিল, মানে আমার কাছে মনে হচ্ছে ডেবু টেস্টে তার যে আপনার টেম্পারমেন্ট, তারপর যে ধৈর্য, টেস্ট খেলার যে একটা মেজাজ কিংবা দৃষ্টিভঙ্গি, ওই জিনিসগুলো কিন্তু তার ওই ছোট্ট ইনিংসের মধ্যে ফুটে উঠেছিল। তখন ইংল্যান্ডে কিছু সাংবাদিক ছিল, তারাও কিন্তু ছোট্ট ইনিংস 158 বাংলাদেশ অল আউট হয়ে গেছে, কিন্তু তারা দুই সাংবাদিক বলছিল তোমাদের লিটল গাইটা খুব ভালো ব্যাটিং করেছে, ছোটো ইনিংস টেম্পারমেন্টটা খুব ভালো, টেস্ট ম্যাচে একটা ধাঁচ আছে, ওই ছেলেটা ইন ফিউচার সে খুব শাইন করবে। এবং সেই সাংবাদিকদের সেই কথাবার্তার সাথে কিন্তু আমরা আজকে যদি মুশফিকের দিকে তাকিয়ে ফিরে আসি, যে সেটা তো হচ্ছে, হয়তো মুশফিক 100 টেস্টে খেলে যে পরিমাণ রান বা ইকো আরও ওয়ার্ল্ডে যদি আমরা তুলনা করি হয়তো সেই পরিমাণ না, কিন্তু আমাদের দেশে প্রেক্ষাপটে তো বিশাল।
যতটুকু রান করেছে আমরা চিন্তা করবো যে আমাদের প্রেক্ষাপটে তো ওই এর চেয়ে বেশি তো খুব একজন কেউ করতে পারেনি। আর 100টা টেস্ট খেলা কিন্তু আপনি 100টা ওয়ান ডে খেলতে পারবেন, 100টা টি-20 খেলতে পারবেন, কিন্তু 100টা টেস্ট ম্যাচ খেলতে গেলে কিন্তু মানে সব দিক দিয়ে নিজেকে তৈরি রাখতে হবে, মানসিক দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে, পারফরমেন্সের দিক দিয়ে। তো আমরা তো সবাই জানি মুশফিক কী পরিমাণ ডিসিপ্লিন লাইফ লিড করে, এবং ওইটারই পুরস্কার বলা যায় যে মুশফিক আজকে 100টা টেস্ট খেলতে যাচ্ছে বাংলাদেশের প্রথম ব্যাটসম্যান হিসাবে। আর এখানে আমি নিজেও এক হিসাবে নিজে ভাগ্যবান মনে করছি যে হয়তো আনফর্চুনেটলি লর্ডসে মুশফিকের টেস্ট আমি কভার করেছিলাম, আল্লাহ আমাকে সুস্থ রাখেন, আশা করি হয়তো কালকে মুশফিকের টেস্টটাও আমরা কভার করব। তো মুশফিকের সাথে আমার কিছুদিন আগে আপনার হোয়াটসঅ্যাপে তার সাথে তার টেস্টটা নিয়ে চ্যাটিং হচ্ছিলো আর কি। তো আমি বলতেছিলাম যে খেলবেন আপনি আর আমি হয়ে যাচ্ছি নস্টালজিক বিভিন্ন বিষয় নিয়ে। তো সেও টুকটাক রেসপন্স করছে, খুব বেশি মানে ওখানেও যে খুব বেশি ডিটেলস বলেছে সেটা না। তো সব কিছু মিলে আমি যেটা মনে করতেছি যে মুশফিক আমাদের ক্রিকেটের জন্য একটা বিশাল আইডিয়াল হয়ে যেতে পারে। আমাদের ক্রিকেট কিন্তু আমরা যদি ওভারঅল চিন্তা ভাবনা করি লাস্ট 25 ইয়ার্স আমাদের কিন্তু অর্জন খুব বেশি নাই। আমাদের অর্জন যেটা সেটা বলা যায় মানুষের ভালোবাসা ক্রিকেট। যত টিম যতই খারাপ করুক, 9টা 10টা কিংবা আরও বেশি খারাপ করুক, বাজেভাবে হারুক, একটা ম্যাচ যদি বাংলাদেশ জিতে দেখা গেছে সবাই সব ভুলে যায়। এটা ক্রিকেটের প্রতি তাদের ভালোবাসা, আবেগ, এটাই কিন্তু আমাদের ক্রিকেটের সবচেয়ে বড় অর্জন। এবং মুশফিকের জন্য আমি যেটা বলতেছিলাম যে আমাদের যে এই প্রজন্ম যারা আছে, আমাদের কিন্তু দেখেন মুশফিকের সাথে কিন্তু ওই সময়ে সাদাত হোসেন রাজীবের টেস্ট অভিষেক হয়েছিল, কিন্তু দেখেন সাদাত হোসেন রাজীব আজকে কোথায়। ইভেন মুশফিকের পরে আরও অনেক প্লেয়ারও কিন্তু এসেছেন, তারা কিন্তু খুব বেশি দিন লাস্টিং করতে পারেননি। আমরা হাতে গোনা কিছু প্লেয়ার বাদ দিই। তো সব কিছু মিলে আমি একটা জিনিস যেটা মনে হচ্ছে যে মুশফিকের যে ডিসিপ্লিন লাইফ, যে পারফরমেন্স, এটা যদি আমাদের এই প্রজন্ম আইডল হিসেবে নেয়, 50% যদি তারা অনুসরণ করে মুশফিককে, আমাদের ক্রিকেটের অনেক বেশি আমরা হয়তো ভালো প্লেয়ার পাবো, টেস্ট প্লেয়ার পাবো, বা অনেক ক্রিকেটের জন্য এটা অনেক ভালো হবে।
আমি আজকে সকালে ইয়াসিন ভাই 4টা ছবি পোস্ট করেছেন, 4টা পত্রিকার শিরোনাম। ওখানে একটা পত্রিকার হেডলাইন হচ্ছে পরবর্তী সচিন পেয়ে গিয়েছে বাংলাদেশ। আমি একটু ওই হেডলাইনটা নিয়ে জানতে চাচ্ছি এবং ওই সময়কে আপনার পত্রিকার আপনার হেডলাইনটা কি ছিল, আমি ওই দিনটার কথা জানতে চাচ্ছি।
আচ্ছা, আমি তখন ছিলাম আজকের কাগজে। আমি আসলে এটা অনেক পুরনো ফাইল, আমি পেপারটা কাটিং করে রাখি, কিন্তু আমি কালকে আমার মুশফিকের সাথে কিছু ছবি, মুশফিকের ছবি না আসলে লর্ডসের কিছু ছবি আমি বের করেছিলাম, কিন্তু আমার পেপার কাটিংটা আমি আসলে বের করতে পারিনি। আমি আজকের কাগজে ছিলাম, কিন্তু আমার এতটুকু মনে আছে যে মুশফিকের মধ্যে আলাদা লেখা ছিল ম্যাচ রিপোর্টে তার যে 19 রান 50+ বল খেলেছিল, ওই জায়গাটা আমি ওই বিষয়গুলো তুলে ধরেছিলাম যে আমরা হয়তো আগামী দিনের জন্য একজন সলিড টেস্ট ব্যাটসম্যান পেতে যাচ্ছি বা পেয়ে গেলাম। কারণ যেটা বললাম না যে ছোট্ট ইনিংস কিন্তু সবাই প্রশংসা করেছে। বাংলাদেশের যখন টিম কোলাপস করে 108 রান দেখার মতো, আমার দেখা যদি বলি সেখানে কিন্তু আপনার জাভেদ উমর 22 রান করেছে, আফতাব খুব সম্ভবত 21 বা এরকম রান, আশরাফি কিন্তু আফতাব আহমেদ 21 রান করেছিল 14 বলে মাত্র, মানে সেটা টেস্টে দাসের সাথে পড়ে না।
মানে দেখার মতো ছোট ছোট ইনিংস।
আর গুল্লা তো আমরা সবসময় জানি সে সবসময় মানে ওইভাবেই টেস্ট ম্যাচে খেলে থাকে, কিন্তু অভিষেক টেস্ট এবং লর্ডস, আপনারা দেখেন লর্ডসে কিন্তু আমরা ক্রিকেটে মক্কা বলে থাকি, এটা লর্ডসে অনেকের অভিষেক হয়, কিন্তু লর্ডসে একটা প্লেয়ারের অভিষেক এটা কিন্তু একটা ক্রিকেটের জন্য অন্যরকম একটা অর্জন, এটা আসলে মানে কোনোভাবে কম্পেয়ার করা যায় না।
কম্পেয়ার করা যায় না। এবং মুশফিকের যেটা বলছিলেন যে ওই যে আগামী দিনে সচিন, আমি যেটা একটু আগে বললাম যে আমাদের দেশের প্রেক্ষাপটে 100 টেস্ট খেলে যদি আমরা অন্য দেশে কম্পেয়ার করতে যাই, হয়তো আমরা ওই যে মুশফিকের রানটা তাদের কাছাকাছি তো যাবে না, কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে কিন্তু এই মুশফিকের এই অর্জনটাকে কিন্তু অনেক বড় অর্জন বলা যায়। এবং আমরা যদি বলি যেটা যে সচিন টেন্ডুলকার তো আর ওই সচিনের মতো হবে না, কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা বলতেই পারি আমাদের সচিন, এটা ওই সময় যেটা বলেছিল অনেকটা সেটা বলা যায়।
মুশফিক আমাদের সচিন বলা যায়।
কারণ এবং ওইটা কথাটা যদি সত্য, সচিনের কথা যদি আমরা যাই, সে কিন্তু তার ক্যারিয়ারটাকে লম্বা সময় টেনে নিয়ে গেছে, 40+ বয়সে গিয়ে সে রিটায়ার করেছে, তার অনেক অর্জন আছে। কিন্তু আমাদের মুশফিকে তো যে এতটা বছর টানে খেলেছে, আমরা কিন্তু টেস্ট এত বেশি খেলি না, আমরা কিন্তু বছরে এমন হয়ে গেছে 2টা 3টা টেস্ট খেলি, 10টা টেস্ট খেলে যে সংখ্যাটা খুবই কম। আমরা যদি ইন্ডিয়া কিংবা ইংল্যান্ড অস্ট্রেলিয়ার মতো আমরা বছরে টেস্ট বেশি খেলতাম, মুশফিক কিন্তু হ্যাঁ, আমরা হয়তো মুশফিকে 100 টেস্ট হয়তো আমরা আরও আগেই দেখতে পেতাম, ইভেন কি আমাদের 100 টেস্ট খেলা খেলোয়াড় তো আরও বাড়তে পারতো।
ওনারা তো এক সিরিজেই 5টা খেলে।
কিন্তু আমরা তো যদি টেস্ট কম খেলি, এবং আমি সেটাও মনে করি এত কম টেস্ট খেলার পরও যে মুশফিক 100টা টেস্ট খেলতে যাচ্ছে, এটা আমাদের ক্রিকেটের জন্য, মুশফিকের জন্য বলেন, আমাদের সাংবাদিকদের জন্য মনে করেন, আমি মনে করি এটা আলাদা একটা অর্জন, স্মৃতিফলকে থাকবে।
অবশ্যই আমাদের সাংবাদিকদের জন্য কালকে অনেক বড় একটা দিন, যেমনটা মুশফিকের জন্য। মানে আমাদের কোনো ক্রিকেটার 100তম টেস্ট খেলছে, এটা অবশ্যই আমরা কল্পনা করতাম যে ইংল্যান্ড অস্ট্রেলিয়ায় কোনো প্লেয়ার যখন খেলে আমরাও চিন্তা করতাম, আমি চিন্তা করতাম পার্সোনালি যে আমাদের কবে হবে। আপনিও কি এমন ভাবতেন?
না, ডেফিনেটলি আমরা যারা টেস্ট ক্রিকেটটাকে আসলে লালন করি, হৃদয়ে লালন করি, তাদের জন্য এই ১০০ টেস্ট খেলাটা অনেক বড় ব্যাপার, এই মাইল ফলকটা। স্পেশালি আমি তো অনেক ছোট থেকেই ক্রিকেট ফলো করি। সো ওই সময়টায় ১০০ টেস্ট খেলা কিন্তু মানে এখনকার বিশ্ব ক্রিকেটের বাস্তবতা হয়তো অনেক বড় ব্যাপার নয়, কিন্তু ওই সময়টা অনেক বিশাল ব্যাপার ছিল। ১০০ টেস্ট খেলাটা একটা মানে একটা উল্লেখযোগ্য মাইল ফলক ছিল। আমি দেখছিলাম কালকে আমার স্টোরির প্রয়োজনেই, যে দেখলাম যে গত ২৫ বছরে ৬০ জনের মতো ক্রিকেটার ১০০ টেস্ট খেলে ফেলেছে। ওভারঅল তো ৮৩ জন, গত ২৫ বছরেই ৬০ জন খেলেছে। সো বিশ্ব ক্রিকেটের বাস্তবতা এক বড় কোনো ব্যাপার নয়, কিন্তু বাংলাদেশের জন্য এটা একটা হিউজ ব্যাপার। এবং আমরা যারা ক্রিকেট ফলো করি, আমরা যারা ক্রিকেট নিয়ে কাজ করি, ক্রিকেটকে ভালোবাসি, তারা মনে করে তাদের সবার জন্যই আসলে এটা একটা সেলিব্রেশনের একটা উপলক্ষ বলে আমি মনে করি। আমার যদি লেখাটা দেখেন এদিকে, যে আমি লিখেছি যে সকল কাঁটা ধন্য করে মুশফিক, মানে বাংলাদেশের বাস্তবতায় আসলে তাকে সকল অনেক কাঁটা ধন্য করে আসলে এগোতে হয়েছে। সো পথটা মানে সহজ ছিল না। বাংলাদেশের টেস্ট সংস্কৃতি নেই, বাংলাদেশ খুব বেশি টেস্ট খেলে না, এরকম অনেক সময় গেছে বাংলাদেশ ১৪ মাস ১২ মাস টেস্ট খেলেনি। সো সেখানে মুশফিকুর রহিম আলটিমেটলি ১০০ টেস্ট খেলতে যাচ্ছেন, এটা একটা মানে অসাধারণ একটা ব্যাপার। জাস্ট ছোট্ট একটা উদাহরণ দিই যে মানে কতটা কঠিন ছিল তার জন্য। মুশফিকের যেটা ডেবু টেস্ট, সেটা ছিল ইয়ান বেলের সেকেন্ড টেস্ট। সেই ইয়ান বেল ১১৮ টেস্ট খেলে আরও ১০ বছর আগে তার ক্যারিয়ার শেষ হয়ে গেছে। মুশফিককে ১০০ পূরণ করার জন্য এই ২০.৫ বছর খেলতে হচ্ছে। সো এটাই হলো বাংলাদেশের ক্রিকেটের বাস্তবতা। তাকে এই সময়টা থাকতে হয়েছে, পারফর্ম করতে হয়েছে, ফিটনেস ধরে রাখতে হয়েছে, প্রাসঙ্গিক থাকতে হয়েছে এবং আলটিমেটলি তিনি এই জায়গাটায় পৌঁছে গেছেন। সো আমি মনে করি এটা তার জন্য বড় অর্জন, বাংলাদেশ ক্রিকেটের একটা অর্জন, এবং আমরা যারা বাংলাদেশের ক্রিকেটে নিয়ে কাজ করি, বাংলাদেশের ক্রিকেটকে দেখি, তাদের সবার জন্যই আসলে একটা বড় উপলক্ষ।
আরেকটা লাস্ট কোয়েশ্চেন, আপনার কাছে কি মনে হয় মুশফিকের পর পরবর্তীতে কে হতে পারেন বা কাছাকাছি যেতে পারেন এমন কে আছে? Mominul Haque 70+, Mushfiq, Miraz 50+, Shanto is a promising, কি মনে হয় কে হতে পারেন?
মুমিনুল এবং মেহেদী হাসান মিরাজ পারবেন বলে আমি মনে করি। মিরাজ যেহেতু অলরাউন্ডার, তার দুদিকেই পারফর্ম করার একটা ব্যাপার আছে এবং মুমিনুল হক তো কাছাকাছি চলে গেছেন, মুমিনুল টেস্টই খেলেন মূলত, আশা করি তিনি পারফর্ম করতে পারবেন। বাংলাদেশের সামনে যেহেতু টেস্ট চ্যাম্পিয়নশিপের বাংলাদেশ এখন অংশ, মুশফিকের যে শুরুর দিকে যে ব্যাপারটা ছিল সেরকম ব্যাপার এখন নেই। আগামী বছর বাংলাদেশ 10টা কিংবা 12টা টেস্ট খেলবে, সামনে আরও রেগুলার খেলতে থাকবে। সো যদি তারা ফিটনেস ধরে রাখতে পারেন, পারফর্ম করতে পারেন, মুমিনুল, মেহেদী হাসান মিরাজ এবং শান্তকে নিয়েও আমি আশা করি, কারণ শান্তরও টেস্ট ক্রিকেটের প্রতি তার সেই ভালোবাসা নিবেদন এখনও পর্যন্ত আছে, আশা করি সেটা থাকবে এবং সেক্ষেত্রে তারাও পারবেন বলে মনে করি। বাট প্রথম তো প্রথম, এবং সেখানেই আসলে মুশফিক অনন্য।
সাংবাদিকদের জন্য আরও স্পেশাল বলতে গেলে আমাদের গুটি কয়েক সাংবাদিকদের জন্য, তার মধ্যে আপনি একজন যিনি লর্ডস টেস্টে মুশফিকের সঙ্গে ছিলেন। আমি একটু ওই দিনটার কিছু গল্প শুনতে চাই। কেমন ছিল মুশফিক, কেমন ছিল আপনাদের দিন, এবং আপনারা আগের রাতে কি মানে খোঁজ আজ পেয়েছিলেন? আমি যতটুকু জানি আগের দিন আপনারা পেয়ে যেতেন যে 11-এ কারা আছেন, পাইলট ভাইয়ের সঙ্গে মুশফিককে কেন খেলানো হলো, একটু যদি পুরো গল্পটা বলতেন।
ডেভ হোয়াটমোরের সঙ্গে আমরা তো 24 মে লন্ডন পৌঁছাই, 25 মে তার সঙ্গে আমার রুমে তার রুমে যাওয়ার সুযোগ হয়েছিল। তখনই জেনেছিলাম যে মুশফিকুর রহিমের অভিষেক হচ্ছে। যদিও তার দলে ইনক্লুশন নিয়ে অনেক রকম কথা ছিল, যেহেতু খালেদ মাসুদ তখন বাংলাদেশের পায়োনিয়ার উইকেট কিপার ব্যাটার, সেই জায়গায় মুশফিককে নেয়া, এত তরুণ একজন ক্রিকেটার, কিন্তু ডেভ হোয়াটমোর তাকে নেটে দেখে এত পছন্দ করেছিলেন, তারপর একটা প্র্যাকটিস ম্যাচে খুব ভালো রান করেছিলেন, তারপর তার অভিষেক মোটামুটি নিশ্চিত হয়ে গিয়েছিল। সো আর অভিষেকের দিনের কথা যদি বলেন, পুরো অ্যাটমসফিয়ারটা আমাদের সবার জন্যই ইমোশনাল ছিল। বাংলাদেশ দলের প্রথম টেস্ট লর্ডসের মতো মাঠে, আমার মতো সাংবাদিকের লর্ডস প্রেস বক্সে প্রথমবার প্রবেশ, এবং সেখানে ইংল্যান্ডের সাবেক অধিনায়করা সাংবাদিক হিসেবে, কলামিস্ট হিসেবে বা কমেন্টেটর হিসেবে কাজ করছেন, ইট ওয়াজ অ্যামেজিং। সেখানে মুশফিককে নিয়ে বাড়তি কোনো ভাবনা ছিল না, বাট প্রথম দিনে বাংলাদেশ তো কোলাপস করলো ব্যাটিংয়ে, রাইট।
108।
মুশফিক 19 রানের একটা ইনিংস খেলেছিলেন, প্রবাবলি 56 বা 57 বল পর্যন্ত টিকেছিলেন, বাট ওই সময়টায় ইংল্যান্ডের পেস বোলিং যে অ্যাটাক ছিল, সাইমন জোন্স, ম্যাথু হোগার্ড, হারমিসন, মানে তাদের সঙ্গে মুশফিকের উচ্চতার তুলনা করলে মানে মনে হচ্ছিল যে একজন 16 বছরের কিশোরের সামনে সব দানবরা বোলিং করছে। সেখানে তিনি ওইটুকু সময় হোগার্ডের বল আউট হওয়ার আগ পর্যন্ত যেভাবে নেগোশিয়েট করেছেন, ইংল্যান্ডের অনেক বিখ্যাত সাংবাদিক শিলবেরি, যদি নাম নিশ্চয়ই শুনেছেন, তিনি আমাদের বাংলাদেশ থেকে যে আরেক সহকর্মী জিজ্ঞেস করছিলেন যে এই ছেলেটা কে। সো প্রবাবলি আমরা সাংবাদিকরাও তখন সেদিনই প্রথম মুশফিককে জানতে পারি যে okay, he has got talent, যে ওই সিচুয়েশনে, ওই প্রেশারের মধ্যে, ওই বয়সে যেভাবে তিনি বল লিফট করছিলেন, ব্যাটে বলের মিডলে খেলছিলেন, ওই 19 রান ইনিংস দিয়ে অ্যাকচুয়ালি হি ড্র, মানে তিনি একটা নজরে আসেন।
মুশফিকের মর্মটা বুঝতে পেরেছিলেন। সবার নজরে আসে।
তারপর তার ক্যারিয়ারে খুব বেশি দিন উত্থান পতন যায়নি, খুব দ্রুতই 2007 থেকে তিনি খুব রেগুলার বাংলাদেশ দলে খেলেছেন। এবং আমি সত্যি কথা যে ওই দিন লর্ডসের প্রেস বক্সে বসে মনে হয়নি যে আজকে এমন দিন এসে এরকম একটা উদযাপনের সুযোগ আসবে, because test ম্যাচের সংখ্যা কমে গেছে। 20 বছর, মাই গড, মানে 20 বছর একজন ক্রিকেটার, একজন পেশাদার, যেখানে ফিটনেসের ব্যাপার, শুধু ফিজিক্যাল না, মেন্টাল ফিটনেস, ডিসিপ্লিন, পারফরমেন্স, 20 বছর ক্যারি করা বাংলাদেশের মতো দেশে big achievement.
Big big achievement ভাইয়া। From Lords to Mirpur, from 1 to 100, আপনার কাছে সবচেয়ে সুন্দর মেমোরি কোনটা এবং আপনিও কি একটু ইমোশনাল ফিল করছেন কিনা? লাইক আমরা আজকে মুশফিককে সংবর্ধনা দিলাম, আমরা ছবি তুললাম, আপনিও কি একটু বিট ইমোশনাল কিনা? Because বাংলাদেশ ক্রিকেটের জার্নির সঙ্গে কিন্তু আপনারাও জড়িত।
হ্যাঁ, সবচেয়ে বড় কথা কি, বাংলাদেশ ক্রিকেটের অনেক অনেক প্রতিভাবান ক্রিকেটার খেলেছেন, অনেক নামী ক্রিকেটার খেলেছেন, not to mention Shakib Al Hasan, Tamim Iqbal, Mashrafe Bin Mortaza, Mahmudullah, তাদের সঙ্গে মুশফিক আমরা এক ব্র্যাকেটে পঞ্চপাণ্ডব বলি। বাট এক একজনের চরিত্রের বা খেলার একটা ইউনিক দিক আছে, বাট মুশফিকের যে জিনিসটা আছে এটা আর বাকি চারজনের মধ্যে দেখিনি।
সেটা বাকি চারজনের নেই।
তিনি অবশ্যই মিডিয়া ফ্রেন্ডলি না, মানে সেই জায়গাটায় একটু ডিফারেন্ট তিনি। সবচেয়ে ডিফারেন্ট হলো যে নিজের কাজটা, মানে কেউ যে এত, মানে আমি বলবো যে পায়াসই বলবো, যে ক্রিকেট খেলাটার প্রতি তার যে পায়াসনেস, মানে এটা মনে হবে যে উনি একটা পিলগ্রিমেজে যাচ্ছেন, একটা মানে ধর্মযাত্রা, যে এক তীর্থযাত্রার মতো, যে আমাকে ওটা অ্যাচিভ করতে হবে। মানে তার কাছ থেকে যখন উইকেট কিপিংটা কেড়ে নেওয়া হলো, রিয়াকশন ওয়াজ হিউজ তার মধ্যে। তার কিন্তু তিনি ব্যাটসম্যান হিসেবে খেলতে পারেন, বাট তার কাছে মনে হলো, মানে তার যে কনফিডেন্সটা ছিল যে I can do it, তারপর আমার কাছ থেকে এটা সরিয়ে নেওয়া হচ্ছে, এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে।
এবং ওইটার কিন্তু তার ব্যাটিংও কিছুটা পড়েছিল একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত।
রাইট, আমরা সবাই ইমোশনাল, বাট আমি কোনটা বলতে চাচ্ছি, মুশফিকের যেটা যে একটা আমি একটা জিনিস পারি, এই যে সেলফ বিলিফটা, এটার আপনি নেগেটিভলি একটা ব্যাখ্যা দিতে পারেন, বাট পজিটিভনেস যেটা হলো সেটা হলো আজকে দাঁড়িয়ে আমরা কথা বলছি যে মুশফিকুর রহিম 100 টেস্ট খেলতে পারছেন ওই মানসিকতার কারণে, তার আত্মবিশ্বাস, বিরুদ্ধ স্রোতের বিরুদ্ধে লড়াই করে জেতা, এবং সেই লড়াই করে জেতার জন্য তিনি কী করেছেন, যখন আমরা ঘুমিয়ে থাকি তখন তিনি প্র্যাকটিস করেন, এবং যখন বৃষ্টি হয় তখনও প্র্যাকটিস করেন, এই ক্রিকেটের মতো খেলা তখনও তো ফিটনেস নিয়ে কাজ করেন।
হুম হুম।
মানে এরকম ক্যারেক্টার ক্রিকেটে সচিন তেন্ডুলকরের প্র্যাকটিস রেজিম আমরা জানি, উনি খুবই একনিষ্ঠ, আরও অনেকে করেন, বাট চোখের সামনে একজন মুশফিকুর রহিমের সঙ্গে যদি বাংলাদেশের, আমি শুধু ক্রিকেটার না, যে কোনো খেলা বা যে কোনো পেশার একজন মানুষের শ্রম, ওয়ার্কলোডের কথা ভাবি, যে একনিষ্ঠতা, one of a kind Mushfiqur Rahim.